তো বিধাননগর রোডটা শিয়ালদা হতে আর কতক্ষণ লাগবে? বিধাননগর রোড থেকে শিয়ালদাতে কতক্ষণ লাগবে আর? তো তারপর কি তোমার লাইভ থেকে বেরিয়ে যাবি? সেই ধান্দা করছিস? করিস না, পুরো জানে মরে যাবি তাহলে বলে দিলাম, করিস না এরকম। শোন না, ভালো কথা বলছি, করিস না। করে অবশ্যই কোনো লাভ হবে না যদিও বা। আমি বুঝতে পারছি মাঝে মাঝে কাট হয়ে যাচ্ছে, কিন্তু কেউ কিছু মনে করো না। বিধাননগর রোড, তারপর দিয়ে কি লিখেছিস? মাথা মাথা ফ্রিজে রেখে আয়, মাথা গরম হয়ে গেলে তোর। আমি কাজ করছি। আপনি কি কাজ করছেন তো একটু শুনি ম্যাডাম। যে ম্যাডাম লিখেছেন যে আমি কাজ করছি, তো আপনি কি কাজ করছেন? আর দুজনই তো দেখছেন, তার মধ্যে লাইকটা একটা এসছে, তো কে লাইক করেননি তিনি একটু দয়া করে লাইকটা করে দিন, তাহলে আমি বাধিত হই আর কি। একটু লাইকটা করে দিলে আমি বাধিত হতাম আর কি। আর যদি লাইক না করতে পারেন তো এই চ্যানেলটাতেই I think short ভিডিওগুলোর মধ্যে একটা কি দুটো ভিডিও আগে একটা আছে ভিডিও, ওটা দেখে নিন, ওটা দেখলে লাইক করে দেবেন আশা করছি। প্লিজ লাইক করে দিন, এরকম একটা ভিডিও আছে, তো ওই ভিডিওটা দেখে আসবেন, তাহলে লাইক করতে পারবেন। আমার ট্রেন শিয়ালদা আসলো, নামবো আমি, টাটা। না না, বাই বাই করতে হবে না, লাইভটা অন থাকুক, আপনি নামুন। আপনি ট্রেন থেকে নামতে পারেন, বাট লাইভটা অন থাকুক, লাইভটা অফ করবেন না। আপনি ট্রেন থেকে নামুন, লাইভের মতো চলুক, অসুবিধা নেই, বাট আপনি ট্রেন থেকে নেমে যান। শুধু আমাকে একটা কমেন্ট করে দিন যে ঠিক আছে আমি ট্রেন থেকে নেমে যাচ্ছি, লাইভ চলছে, আমি কোনো কমেন্ট করতে পারবো না, এটা করে দিন, তাহলে আমি বুঝতে পারবো যে আপনার লাইভটা অন আছে। আর আপনি বললেন কাজ করছি, তাই এখনও কাজ শেষ হয়নি নাকি? আর কাউকে ডাকুন, নিমন্ত্রণ দিন আমার লাইভ দেখার জন্য, পাঠান প্লিজ। কী করছেন? আপনাদের আর মানুষ করতে পারবো না আমি। প্রচুর মশা। আর কি কেউ আসবে না নাকি আমার লাইভে? কই কই আমার লাইভের লোক কই? হ্যাঁ, টাটা মানে সবাই মিলে টাটা করলে কিন্তু আমি খেলবো না। টাটা করবেন না কেউ। ও তো কাজ কিসের? রোজ 8টা থেকে 8টা, রাত 8টা, হ্যাঁ হ্যাঁ 8টা, রোজ রাত 8টা থেকে রাত 9টার মধ্যে ডন লাইভে আসবে, তো সেই সময়টুকু ফাঁকা রাখবেন। হ্যাঁ, আজকে ফার্স্ট টাইম, আজকে থেকে পার ডে আসবে, তো ফাঁকা রাখবেন। এটা ডনের একান্ত নিবেদন। আর যদি কোনো দিন 8টায় না আসতে পারে তো ডন কোনোভাবে সেটা মেসেজটা দিয়ে দেবে, সে কমিউনিটি গাইডলাইন, কমিউনিটি ইয়েতে হোক বা কোনোভাবে মেসেজ দিয়ে দেবে যে আজকে কোন টাইমে আসবে। টাইম চেঞ্জ হলে ডন জানিয়ে দেবে, এটা ডনের দায়িত্ব। তো প্লিজ টাইমটা ফাঁকা রাখবেন।
হ্যাঁ এই তো লাইভে আরেকজন এসছে, আরেকজন এসছে। কে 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 একটু একটু কমেন্ট করুন দেখি কে লাইভে এসছেন। আজকে ফার্স্ট টাইম, বহুত এক্সাইটেড, বুঝতেই পারছেন তো, একটু কমেন্ট করুন। আশা করছি আমি যাদেরকে পাঠিয়েছি তাদের মধ্যে কেউ এসছে। তো কে এসছে একটু কমেন্ট প্লিজ, একটা কমেন্ট, একটা কমেন্ট। কে লাইভে এসছো? যে লাইভে এসে তখন মানে একটা কমেন্ট করো, আমি তাহলে নামটা দেখতে পাবো। জাস্ট হাইটাই কিছু একটা লিখুন, আমি জাস্ট নামটা দেখবো। কিছু একটা লেখো হাইটাই, আমি যাতে নামটা দেখতে পারি। কে এসতো, কে এসতো, কে এসতো ভাই, কে? 18 মিনিট ধরে গেজিয়ে যাচ্ছি। ও দুজন, আরও দুজন এসছে, সাবাস ভাই। কে কে লাইভে এসতো একটা কমেন্ট করো, হাই লেখো বা কিছু, যে কোনো কিছু লেখো যাতে আমি দেখতে পাই নামটা। কিছু লিখলে আমি নামটা দেখতে পাবো। তো নামটা লেখো, আমি নামটা দেখার জন্য, মানে আমার পাওয়ারওয়ালা চশমাটা পরে নিয়েছি আর কি, চোখে কম দেখি তো সেই জন্য। হ্যাঁ তো লেখো একটু দেখি দেখি দেখি, লিখছো? লেখো ভাই কিছু একটা কমেন্ট। হ্যাঁ দুজন কমে গেল, তাহলে নিচে দেখি ওপরে কমে যায়, ওপরে দেখি নিচে কমে যায়। কেউ তো লেখো। আরে টাটা তো বলে দিল, ওই দুজন বেরিয়েছে না নতুন দুজন বেরিয়েছে আমি বুঝতে পারছি না। এখন কে কে লাইভে আছো একটু বলবে প্লিজ কল করে। এখন লাইভটা দেখছো কে কে? একটা করে কমেন্ট করো জাস্ট হাই, এটুকু লেখো, আমি তাহলে বুঝতে পারবো যে কে কে দেখছো তোমরা লাইভটা।